আর এই যে সেই চাচা 7 বছর যাবত আমাদের গ্রামে ছিল।
বললি।
ইন্ডিয়ার বিসিএফ ইয়ার কি আসে?
হ্যাঁ, ইন্ডিয়ার ভিসা বেরিয়ে ওই পিলার দিয়েছে না, ওই পিলার দেখতে আসে।
হ্যাঁ, ওই পিলার পর্যন্ত ইন্ডিয়ার বিসিএফ আসে, Bangladesh এর বিডিআরও তো আসে, তাই তো?
হ্যাঁ, Bangladesh এর বিটারও দেখে দেখে।
আমি একটা কেনেল দিয়ে লাভ দিয়েছি। আর যে এই যে সীমান্ত পিলার, যে পিলারের কথা আমি এতক্ষণ আপনাদের সাথে বলছিলাম, দাঁড়িয়ে আছি, এটা কিন্তু দাঁড়িয়ে আর পেস মানে ইন্ডিয়া। আমার মনের ভিতরে এমন একটা ফিলিংস কাজ করছে, ভাই যদি আমার ইন্ডিয়ার বিসিএফ গুলি করে দেয় তো মনে করেন আমি মার্ডার। এগুলো Bangladesh এর ভেতরে, এগুলো ইন্ডিয়ার ভেতরে। Hello what's up guys, I come back to Asmaul your another blog video. Right now আমি এখন অবস্থান করছি Bangladesh এ, তবু কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে অবস্থান করছি। কেন জানো? আমি এখন যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার জমির ভিতরে, তবু Bangladesh এর মানুষ ব্যবহার করছে। আমার পেছনে একটা সীমান্তবর্তী পিলার দেখা যায়, ওটা কিন্তু ইন্ডিয়ার পিলার। আর পেছনে যে আম বাগানটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইন্ডিয়ার জমির ভিতরে, যেটা কিন্তু Bangladesh এর মানুষ ব্যবহার করছে এবং আম গাছগুলো লাগিয়েছে, সেখান থেকে বৃক্ষরোপণ করে Bangladesh এর মানুষ জীবিকা নির্ধারণ করে। আর যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার ভেতরে। আর আমি এখন যাব ইন্ডিয়ার এমন তো সীমান্তবর্তী এলাকাতে, যেখানে Bangladesh এর মানুষ বিনা passport ভিসায় কখনো যেতে পারে না, ইন্ডিয়ার মানুষও কখনো Bangladesh এর ভেতরে প্রবেশ করতে পারে না। সো আর দেরি না করে শুরু করা যাক, let's go. So finally এখন আমি সেই ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকাতে। আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ইন্ডিয়ান নদী, যে নদী পার করলেই ইন্ডিয়া। আর পেছনে কিছু সীমান্ত পিলার আছে, সেই পিলারও আপনারা দেখাবো। আগে ফার্স্ট টাইম আপনারা দেখেন আছে ইন্ডিয়ার ওখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যে রাস্তাটা গেছে, কিন্তু কিছুক্ষণ আগেই কিছু মোটরসাইকেল গেল, সাই সাই করে পন পন করে চলে গেছে। হ্যাঁ, ওই রাস্তাটাই মূলত ইন্ডিয়া। যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Bangladesh. আমার পেছনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু Bangladesh এর মানুষ, Bangladesh এর বিডার আচ্ছা এখান দিয়েই চলাচল করে। এখান দিয়ে চলে গেলে কিন্তু একটা অনেক একটা গ্রাম দেখতে পাবেন, ভেতরে একটা গ্রাম আছে, যে গ্রামের নাম আমি ঠিক সতটা জানি না এবং যাইও নি, বেশি দিন হয়তো যাইও নি। আর পেছনে যে নদীটা, এটাই হচ্ছে মূলত Bangladesh ইন্ডিয়ার ডিভাইস করেছে। আর পেছনে একটা সীমান্ত পিলার আছে, একটা মহিলা, একটা দাদি, সেও কিন্তু ছাগল চড়াচ্ছে ইন্ডিয়ার ভিতরে। তবুও তারা কিছু বলছে না, কারণ ওই ইন্ডিয়ার মানুষ, ইন্ডিয়ার বিসিএফ এই এলাকাতে আসে না। সেই কারণে মূলত এই আপনার প্রবলেম ফেসগুলো বেশি বেশি করতে হয় না। সেই কারণে Bangladesh এর মানুষ এপারে নিশ্চিন্তে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারে এবং সেই চাষবাস মানুষ ঘরে নিয়েও যেতে পারে। আর আমি এখন সেই দাদুমার ওই স্থানে যাব, ওই সীমান্ত পিলার আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি এখন কিন্তু আমি সেই সীমান্তবর্তী এলাকার সেই সীমানা পিলারে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত এবং দেখতে পাচ্ছেন আমি একটা কেনেল দিয়ে লাফ দিয়েছি।
আর যে নদী, যে ধান ক্ষেত, এটা কিন্তু Bangladesh এর। আর যে এই যে সীমান্ত পিলার, যে পিলারের কথা আমি এতক্ষণ আপনাদের সাথে বলছিলাম বা আমি কখনোই যাইনি, সেই কিন্তু এটা Bangladesh. Bangladesh MP 83 number pillar Bangladesh এর। আর এসবগুলো দেখতে পাচ্ছেন সব ধান ক্ষেত। এক দাদু ছাগল চড়াচ্ছে, এগুলো Bangladesh এর ভেতরে, এগুলো ইন্ডিয়ার ভেতরে। আর যদি পেছন থেকে আপনাদের দেখাই, এটা কিন্তু ইন্ডিয়া 43 83 নাম্বার এমপি, যেটা ইন্ডিয়ার ভেতরে। আমি বেশিক্ষণ যাব না, কারণ দরকার নেই আমার কি কখন কি বলে বসে। আর এখন আমি ওই দাদুর কাছে যাব, দেখি দাদু কতটা পরিমাণ সত্য কথা বলতে পারে এবং কি সম্পর্কে ইন্ডিয়ার যে ফেসগুলো হচ্ছে, প্রবলেম ফেসগুলো, সেগুলো আপনার আমি শেয়ার করব। এখানে Bangladesh এর মানুষ কিন্তু চাষাবাদ করে। মূলত আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু দাঁড়িয়ে আর পেছ মানে ইন্ডিয়া। আমার মনের ভিতরে এমন একটা ফিলিংস কাজ করছে, ভাই যদি আমার ইন্ডিয়ার বিএসএফ গুলি করে দেয় তো মনে করেন আমি মার্ডার। তবুও কিন্তু আমি এখানে ভিডিও বানাতে চলে এসেছি। আর দাদু কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় কিন্তু ওখানে ছাগল চড়াচ্ছে, যার মনে হয় যেন কিছুই হচ্ছে না। দেখেন ছাগলটা কি হয় চলাছে, মনে হচ্ছে যেন ছাগল চড়াচ্ছে, মনে হচ্ছে মনের ফিলিংসের ভিতরে একটা ছাগল চড়াচ্ছে। চলো let's go, দাদুর কাছে যা, চলো দাদুর কাছে যাওয়া যাক, দাদু কি বলে আমাকে। হ্যাঁ, ফাইনালি এখন কিন্তু আমি সেই চাচার কাছে চলে এসেছি। প্রথমে আমি বলেছিলাম দাদু হয়, কিন্তু না, পরিচয় পাক্কার পাওয়ার পর আমাকে চাচা হয়। আমাদের এলাকাতে 7 বছর যাবৎ ছিল, তাই তো চাচা? আর এই যে সেই চাচা 7 বছর যাবৎ আমাদের গ্রামে ছিল।
বললি এই যে বক্করের ভাই,
বক্করে ভাই, যে বক্কর চাচা মারা গেছে আমাদের আলম, আলম বক্কর গাড়ির ভাই, আলমের চাচা।
তাই ভাই আলম চাচা
অনেকক্ষণ করে যাবো এখানে বসেছিল। আমি কিন্তু প্রথম প্রথম ভয়ে ভয়ে খুব আচ্ছা আসছি, আমার মনের ভিতরে একটা কি জানি ভয় হয়, আল্লাহ আমারে গুলি করবে কিনা। আমি ওই রাস্তায় থেকে নাপ দিয়ে নাপ দিয়ে আসছি। আমি বলছি প্রথমে ওই দাদুরে বলছি, দাদু বলছি, ওই দাদু আছে ওখানে, ওই দাদু হয়তো আমার কিছু বলে বাইছে নিতে পারে, সেই কারণে কিন্তু আমি কি নামছি। আর এসে দেখি সম্পর্ক হয়ে গেছে আমাদের চাচা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সীমান্ত পিলার, আর আমরা এখন বসে আছি ইন্ডিয়াতে। আর এগুলো কিন্তু সব Bangladesh, পাহাড় সব কিন্তু Bangladesh, আর পেছ মানে ইন্ডিয়া।
ইন্ডিয়ার মধ্যে।
দাদা আপনি তো এখানে, চাচা আপনি তো এখানে অনেকক্ষণ যাবত ছাগল চড়াচ্ছেন, তাই না?
হ্যাঁ, আমি একটা প্রত্যেকে চড়াচ্ছি।
প্রত্যেকদিন চড়াইতেছেন এখানে ছাগল?
হ্যাঁ, প্রতিদিন আমি কাল আর আসিনি, কাল ফেরা খাই মিটিংটা গেল।
এই ইন্ডিয়ার বিসিএফ ইয়ার দূর কি আসে?
হ্যাঁ, ইন্ডিয়ার বিষয় বেরিয়ে ওই পিলার দিয়েছে না, ওই পিলার দেখতে আসে।
হ্যাঁ, ওই পিলার পর্যন্ত ইন্ডিয়ার বিসিএফ আসে, Bangladesh এর বিডিআরও তো আসে, তাই তো?
হ্যাঁ, Bangladesh এর বিটারও দেখে দেখে সাধারণত ডাকে।
হ্যাঁ, Bangladesh এর বিডিআরও কিন্তু এদের আসে, ইন্ডিয়ার বিসিএফও আসে, যে কারণে কিন্তু সীমান্ত পিলার দেওয়া হয়েছে। আমি কিন্তু আপনাদের ফার্স্ট টাইম বলছিলাম ওখানে একটা সীমান্ত পিলার আছে, যে সীমান্ত পিলারে গেলে হয়তো ইন্ডিয়ার বিএসএফ আমাকে কিছু বলবে বা Bangladesh এর বিডিআরও আমাকে কিছু বলবে, কিন্তু আমি সেই সাহসে আসছি, হয়তো কেউ একজন মানুষ থাকবে, সেই মানুষের দ্বিধায় আমি কিন্তু সেখানে গিয়ে একটু সাপোর্ট পাবো বা আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করতে পারবো, এখানকার মানুষ কীভাবে জীবনযাপন করছে। আর যাই হোক, ইন্টারেস্ট বিষয়, আর তা দেখেন ছাগল চড়াচ্ছে, ওদিকে সব গ্রাম, ওদিকে কি বারাদি গ্রাম,
ওই যে সামনে বাড়াতে গেলাম।
বারাদি, এদিকে ইন্ডিয়া,
আর এখানে আছে, এটা আছে বেস্টিপুর, যে ইন্ডিয়ার বেস্টিপুর, গোবিন্দপুর, গোবিন্দপুর, এটা এটা এইটা, আর ওইটা আছে গোবিন্দপুর।
ইন্ডিয়া বেষ্টপুর, গোবিন্দপুর, এটা গোবিন্দপুর, এটা বেষ্টপুর। যোক, আর কি আর বলবো, এইভাবে ঘুরতে ঘুরতে যখন চলে এসেছি, নিজেদের এলাকার মানুষ পেয়েছি, মনের ভিতরে একটা এমন পরিমাণে সাহস জমছে আর যে মুখের ভাষায় কথা বলতে পারবো না।
বলছি হ্যাঁ যে নিজের লোক পাইছে একটা।
যাই হোক, আর আপনাদের একটাই রিকোয়েস্ট, আমার পেজটা ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আমার সাথেই থাকবেন। হাই বলেন, হাই।
হাই।
হ্যাঁ, একেবারে হাত নাড়ান, বলেন হাই, বলেন আমার ভাই পরে সবাই সাপোর্ট করবেন।
হাই। আমার ভাই পরে সব সাপোর্ট করবেন।
<laughs> সো ফাইনালি আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর চাচুর সাথে আমি কিছুক্ষণ কথা বলবো এবং দেখব আরও কিছু অজানা তথ্য সংগ্রহ করার জন্য। সো ফাইনালি এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।